আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন এমডি ভয়েস বিডি। আজকের ভিডিওতে আমরা জানব বিনা হিসাবে জান্নাতে যাবে সত্তর হাজার লোক, তারা কারা সে সম্পর্কে। কিয়ামতের দিনটি হবে ভয়াবহ ও বিভীষিকাময়। সেদিন ভয়ে ও আতঙ্কে সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। বিচার দিবসে সূর্যকে মানুষের কাছে আনা হবে আর তা হবে তাদের থেকে এক ফরসাদ, অর্থাৎ তিন মাইল দূরে। আমল অনুযায়ী ঘামের মধ্যে অবস্থান করবে মানুষ। কারো ঘাম হবে টাকনু সমান, কারো হাঁটু সমান, কারো কোমর সমান, কারো মুখ সমান। এই হাদিসটি নেওয়া হয়েছে মেশকাত শরীফ থেকে। হাসরের দিন ভয়ে প্রত্যেকে বলতে থাকবে, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র উম্মত নিয়ে চিন্তা করবেন। এই হাদিসটি নেওয়া হয়েছে বুখারী শরীফ থেকে। কিন্তু এই কঠিন দিনেও কিছু মানুষের বিচার হবে না। হাদিস অনুযায়ী বিনা হিসাবেই তারা জান্নাতে যাবেন। কিন্তু কারা সেই সৌভাগ্যবান মানুষ? আবদুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত হাদিস এসেছে, একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার কাছে সব উম্মতের লোকদের উপস্থাপন করা হলো। আমি দেখলাম কোন নবীর সঙ্গে মাত্র সামান্য কজন, তিন থেকে সাতজন অনুসারী আছে। কোন নবীর সঙ্গে আছে একজন বা দুজন। কোন নবীর সঙ্গে দেখলাম কেউ নেই। ইতিমধ্যে বড় একটি জামাত আমার সামনে পেশ করা হলো। আমি মনে করলাম এটাই বুঝি আমার উম্মতের জামাত। কিন্তু আমাকে বলা হলো যে এটা হলো মুসা আলাইহিস সালাম ও তার উম্মতের জামাত, আপনি অন্য দিগন্তে তাকান। অতঃপর আমি সেই দিকে তাকাতেই এক বিরাট জামাত দেখতে পেলাম। আমাকে বলা হলো এরা আপনার উম্মত, আর তাদের সঙ্গে এমন সত্তর হাজার লোক আছে যারা বিনা হিসাবে ও বিনা আজাবে সরাসরি জান্নাতে প্রবেশ করবে। এই কথা বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে নিজের ঘরে প্রবেশ করলেন। এদিকে উপস্থিত সাহাবীরা ওইসব জান্নাতি লোকদের ব্যাপারে আলোচনা শুরু করে দিল। কারা হবে সেই লোক যারা বিনা হিসাবে ও বিনা আজাবে জান্নাতে প্রবেশ করবে? কেউ কেউ বলল, সম্ভবত ওসব ব্যক্তি তারাই যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা। কিছু লোক বলল, বরং সম্ভবত ওরা হল তারা যারা ইসলামে জন্মগ্রহণ করেছে এবং আল্লাহর সঙ্গে কখনো কাউকে শরিক করেনি। আরও অনেকেই অনেক কিছু বলল। কিছুক্ষণ পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে বের হয়ে এসে বলেন, তোমরা কি ব্যাপারে আলোচনা করছ? উপস্থিত সাহাবীরা ব্যাপারটি খুলে বললে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিনা বিচারে জান্নাতি লোক হল তারা। এক, দাগ কেটে রোগের চিকিৎসা করায় না। দুই, অন্যের কাছে রুকাইয়া বা ঝাড়ফুঁক করে দিতে বলে না। তিন, কোনো জিনিসকে অশুভ লক্ষণ বলে মনে করে না। চার, বরং তারা শুধু আল্লাহর উপর ভরসা রাখে। এ কথা শুনে একজন সাহাবী উঠে দাঁড়ালেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আপনি আমার জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমাকে তাদের দলভুক্ত করে নেন। উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি তাদের মধ্যে একজন। অতঃপর আরেক ব্যক্তি দাঁড়িয়ে বলল, আপনি আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ আমাকেও তাদের দলভুক্ত করে নেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওকাশা এ ব্যাপারে তোমার অগ্রগামী হয়েছ। এই হাদিসটি নেওয়া হয়েছে বুখারী শরীফ থেকে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে ঝাড়ফুঁক, অশুভ লক্ষণ ইত্যাদি ঘৃণ্য কাজ থেকে বিরত থাকার এবং মহান রবের উপর ভরসা করার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।